আমি ভাস্যতী রয়েছি আপনাদের সঙ্গে গল্প কথার সন্ধ্যায় স্টেশনের নাম লোচনপুর সেখান থেকে আরো দুশ যানবাহন বলতে কিচ্ছু নেই গরমে আর শীতে গরুর গাড়ি চলে কিন্তু বর্ষায় তা সম্ভব নয় মাঝপথে দু দুটো খাল অন্য সময় বালির স্তূপ বর্ষাকালে পার হওয়া দায় দেয় ছাড়া উপায় নেই কোটের কাজ এই চার মাইল পথ পায়ে হেঁটে গিয়ে গায়ে সর্বেশ্বর জানাকে ধরতে হবে ধরা মানে কোটের ভাষায় সমন দেওয়া এই কাজ না করতে পারলে চাকরি থাকবে না হয়তো গিয়ে দেখব আগে থাকতে খবর পেয়ে সর্বেশ্বর ডুব মেরেছে কোথাও পাওয়া যাবে না তাকে যদি হয় তাহলে তার বাড়ির দরজায় নোটিশ সেটে দিয়ে আসতে হবে মোট কথা যেতে আমাকে হবেই যাত্রা শুরু করলাম কাঁচা মাটির পথ কিছুটা গিয়েই শেষ হয়ে গেল তারপর আল হাত খানেক চওড়া সার্কেসের খেলায় সরু তারের উপর দিয়ে যেভাবে লোকটা হাঁটে সেই রকম কায়দায় সাবধানে গিয়ে চলেছি একটু এদিক ওদিক হলেই একেবারে কাদা জলে নাকাত নিচোবানি খেতে হবে একমাত্র ভরসার কথা এখনো যথেষ্ট আলো রয়েছে চারদিক পরিষ্কার দেখা যাচ্ছে হাতের লাঠিটা ঠুকতে ঠুকতে চলতে লাগলাম যা শুনেছিলাম তা ভুল খাল দুটো নয় একটা খেয়া নৌকর ব্যবস্থা নেই সরু খালের উপর বাঁশের একটা সেতু রয়েছে দু হাতে বাঁশ আঁকড়ে খাল বার হলাম তারপর আল নয় সরুপথ পায়ে চলা দুপাশে ঘোড়া নিম আর আশ শ্যাওড়ার গাছ জায়গাটা বেশ অন্ধকার মাইল খানিক পথ পার হয়ে পোবাইকায় হাজির হলাম ছোট্ট গ্রাম একটা দোকান আর গোটা দশে চালা ঘরেই গ্রামের সীমানা বরাত ভালোই বলতে হবে সর্বেশ্বরকে একেবারে বাড়ির দাওয়াতেই পেয়ে গেলাম বসে বসে গাবেরাটা দিয়ে জাল মানছিল তার কাছে খোঁজ করতেই এই বাজ খাই আওয়াজে বলল আমি সর্বেশ্বর জানা পিতা ঈশ্বর পতিত পাবন জানা এর প্রয়োজন প্রয়োজনটা দেখেই সর্বেশ্বর চমকে উঠলো এমন জানলে হয়তো চাক করে পরিচয়ই দিত না কাজ শেষ করে কোচার খুঁটে গাল কপাল মুছে নিয়ে বললাম একটু জল খাওয়াতে পারেন সর্বেশ্বর এক দৃষ্টি কিছুক্ষণ আমার দিকে চেয়ে রইল সে দৃষ্টিতে যেন আগুন ঝরছে তারপর বলল লোচনপুর থেকে আসবার সময় একটা খাল পার হয়ে এসেছেন না খান নেড়ে বললাম হ্যাঁ অনেক জল পাবেন সেই খালে পেট ভরে চুমুক দিতে পারেন অবস্থা দেখে আমি আর দাঁড়ালাম না দাঁড়াতে সাহস হলো না কিচ্ছু বলার যায় না দল বল ডেকে যদি লাঠির ঘায়ে এখানে খতম করে দেয় তাহলেও কিছু করতে পারবো না তারপর মাটি খুঁড়ে লাশটা যদি পুঁতে ফেলে তাহলেও কাকছিলে জানতে পারবে না কোটের পেয়াদার ভাগ্যে মারধর হামেশাই হয় লোকজন খেপে উঠে আধমোড়া করে দেয় একবার ভাবে না আমরা নিমিত্র মাত্র শুধু নির্দেশ জারি করে এই খালাস বুঝতে পারলাম একাই ঠাই হবে না ভেবেছিলাম রাতটা কোথাও বিশ্রাম করে ভোর ভোর রওনা হব কিন্তু তা হবার নয় একেবারে গায়ের মুখে যে দোকানটা দেখেছিলাম সেখানে এসে দাঁড়ালাম খাওয়ার জিনিস কিছু পাওয়া যাবে দোকানি নড়ে চড়ে সোজা হয়ে বসলো কি চাই বলুন না কর্তা চেয়ে দেখলাম দুটো ধামা পাশাপাশি সাজানো গোটা কয়েক চার আছে তবে সবকটাই খালি দোকানি আবার বলল মুড়ি আছে পাটালি আছে আর কিছু দুধ কিংবা কলা আগে না ও সব এখানে নিরুপায় মুড়ি আর পাটালি নিয়ে এই কাঠের বেঞ্চের ওপর বসে পড়লাম দু মুখে বুঝতে পারলাম মুড়িগুলো অন্তত এক সপ্তাহের বাসি আর পাটালি যে এত তেতো হয় কি করে অনেক ভেবেও কুলকিনারা পেলাম না খাওয়া শেষ করে জল খেয়ে পয়সা দেবার মুখে জিজ্ঞাসা করলাম এখানে রাতটা কাটাবার জায়গা হবে এ দোকান ঘরের একপাশে পাশে হাত পা মুড়ে থাকবো কোনো উত্তর নাই দেখে মুখটা তুলে শঙ্কিত হলাম দোকানে এক দৃষ্টি আমার বুকের ওপর আটকানো পিতলের চাকতির দিকে দেখছে যেটার ওপর কোটের নাম খোদাই করা তাড়াতাড়ি পয়সা কটা দোকানে হাত থেকে কেড়ে নিয়ে হাপাতে হাপাতে বলল। না মশাই থাকার জায়গা টাইগা হবে না ছেলে পুলে পরিবার নিয়ে তাকি এখানে আপনি সবেন কোথায় সন্ধ্যা হয়ে এলো তাহলে এখন যাই কোথায় এই বেলা স্টেশনের দিকে রওনা হয়ে পড়ুন কতটা আর পথ কলকাতা যাবার শেষ গাড়ি দশটা বত্রিশে সেটা অনায়াসে পেয়ে যাবেন আমাকে আর কিছু বলবার অবসর না দিয়ে দোকানি ঝাপ বন্ধ করতে শুরু করলো যাতে দোকানের সামনে থেকে অন্তত সরে যেতে বাধ্য হই বুঝতে পারলাম এ গায়ে আশ্রয়ের কোনো আশা নেই বুকের চাকরিটাই আমার কাল কোটের পেয়াদাকে এরা সমনের সামিল বলে মনে করে ঠিক করলাম স্টেশনেই চলে যাব সত্যিই তো কতটা আর পথ যেতে দু ঘন্টা কিংবা তিন ঘন্টা লাগলেও হাতে অনেক সময় থাকবে লাঠিটা বাগিয়ে নিয়ে হাঁটতে আরম্ভ করলাম চাকতিটা খুলে নিয়ে পকেটের মধ্যে রেখে দিলাম চারদিকে সন্ধ্যার অন্ধকার নেমেছে গাছপালার জন্য আরো ঝুপসি ঠেকছে যাবার সময় যে পথ মসৃণ সরল মনে হয়েছিল আধো অন্ধকারে সে পথেই বারবার হোচট খেতে লাগলাম একটু পরে অন্ধকার ঘন হলো আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ চাঁদের দেখা নেই তারাও নেই ছোপের ফাঁক থেকে শিয়াল ডেকে উঠলো শক্ত হাতে লাঠিটা ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম শিয়ালকে ভয় নেই শিয়াল যেন মানুষের কাছে ঘেসে না কিন্তু জঙ্গলে আর কোনো জন্তু নেই তো হিংস্র কোনো জানোয়ার প্রায় ঘন্টা খানেক চলার পর খেয়াল হলো এতক্ষণে খালের পারে পৌঁছানো উচিত ছিল বাঁশের সেতুর কাজ বরাবর দুটো হাত আড়াড়ি ভাবে চোখের উপর রেখে চারদিক নিরক্ষণ করে দেখলাম এখনো অন্ধকার সূচিভেদ হয়ে ওঠেনি অনেকক্ষণ যে থাকলে আবছা দেখা যায় চারদিকে গাছের জটলা অল্প অল্প বাতাস শুরু হয়েছে সেই বাতাসে গাছের পাতাগুলো শিরশির করে কাঁপছে আর কোনো সন্দেহ নেই নিশ্চয় পথ হারিয়েছি সম্ভবত জঙ্গলের মধ্যে একাধিক পায়ে চলা পথ আছে একটা পথের বদলে আর একটা পথ ধরে হাঁটতে আরম্ভ করেছি এখন পায় লাঠিটা ঠুকে চিৎকার করলাম কে আছো আমি পথ হারিয়ে ফেলেছি আমাকে সাহায্য করো একবার দুবার তিনবার চিৎকারে কোনো ফল হলো না শুধু গাছের ডালে বিশ্রামরত কাকের দল কাকা শব্দ করে ঝটফট করতে করতে উড়ে গেল কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকলে সমস্যার সমাধান হবে না যে কোনো রকমেই হোক এই জঙ্গল থেকে বেরিয়ে পড়তেই হবে নইলে রাত বাড়বে জায়গাটা মোটেই নিরাপদ নয় সোজা রাস্তা ধরে এগোতে লাগলাম গাছপালার যেন আর শেষ নেই যত এগোই জঙ্গল যেন তত দুর্ভেদ্য বলে মনে হয় পায়ের পাশ দিয়ে সস্বর করে সরীসৃপ গতিতে যেসব প্রাণী চলাফেরা করছে তাদের কথা ভেবে গলা শুকিয়ে কাঠ হয়ে গেল বেশ কিছুক্ষণ চলার পর মনে হলো জঙ্গল যেন একটু হয়ে এলো চারদিকে বিস্তীর্ণ জলাভূমি অন্ধকারে জ্বলন্ত চোখ করছে বুঝলাম চোখের মালিক শিয়ালের দল জঙ্গল পার হয়ে এসে মনে একটু সাহস হলো ভালো করে চেয়ে চেয়ে দেখলাম কোথাও যদি আলোর বিন্দু চোখে পড়ে গ্রামের নিশানা হঠাৎ পেছন থেকে বিকট শব্দ এলো সেই সপ্তে বুকের রক্ত যেন হিম হয়ে গেল তবু এই ভেবে মনে আশ্বাস পেলাম নির্জন পান্তরে আমি একলা নই আরো লোক আছে এদের জিজ্ঞাসা করলেই পথের নির্দেশ পাওয়া যাবে হরিধ্বনি আরো কাছে আসতেই আমি পথ ছেড়ে সরে দাঁড়ালাম সেটাই নিয়ম অনন্ত পথের যাত্রীকে পথ দেওয়া উচিত লাঠিতে পথ দিয়ে একপাশে দাঁড়িয়ে রইলাম অন্ধকারে জ্বলন্ত একটা মশা লেগে আসছে একটু পরে সব বাহিরা সামনে এলো শুধু চারজন খাটিয়া বই নিয়ে চলেছে সামনের ডান দিকের লোকটা হাতে মশাল আর কোনো লোক নেই শুনুন কাতর কণ্ঠে অনুরোধ করলাম বাহকরা থামল না শুধু চলার গতি একটু মৃদু করলো আর চারজনেই আমার দিকে দৃষ্টি ফেরালো সঙ্গে সঙ্গে আমার মেরুদণ্ড পেয়ে একটা হিমেল স্রোত বয়ে গেল আমি ভিড়ু এমন অপবাদে কেউ দিতে পারবে না কিন্তু আমার মনে হলেও স্লত মুষ্টি থেকে এ লাঠিটা খুশি মাটিতে পড়ে যাবে সমস্ত শরীর অজানা একটা আতঙ্কি শিউরে উঠল চারজন লোকের ওই ঠিক একই রকম চেহারা এক ধরনের অবিন্যস্ত চুল রক্তিম চোখ এমনকি মুখের বসন্তের দাগ পর্যন্ত আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বাহকরা পাশ কাটিয়ে এগিয়ে গেল শুধু যদি দুজনের চেহারার মধ্যে এ ধরনের সাদৃশ্য থাকত। তাহলে ভাবতাম তারা হয়তো চমজ ভাই কিন্তু এরকম চারজনের অভিন্ন চেহারা হলো কি করে মনের মধ্যে অলৌকিক যে প্রসঙ্গ দিচ্ছিল নিজেকে ধমক দিয়ে তার পথ বন্ধ করার চেষ্টা করলাম আমার চোখের ভুল মনের মধ্যে ভয়টা বাসা বেঁধেই ছিল মশালের আলোয় ক্ষণেকের দেখায় নিশ্চয়ই বিভ্রান্তের সৃষ্টি হয়েছে নিজেকে সাহস দেবার জন্য চিৎকার করে গান গাইতে শুরু করলাম বেসুরো বেতালা কিন্তু পর মুহূর্তেই এক বিকট ধ্বনি দিয়ে চমকে থেমে গেলাম মনে হলো শব্দটা যেন আমার পাশ থেকে উঠছে অথচ সব বাহকের দল ততক্ষণে অনেক এগিয়ে গেছে তাদের চিৎকার এত কাছে শ্রুতিগোচর হবার কথা নয় মনের মধ্যে একটু অস্বস্তি শুরু হলো কিন্তু এভাবে চুপচাপ পথের পাশে দাঁড়িয়ে থাকলে বিপদ বাড়বে তাই জোরে জোরে পা ফেলে গিয়ে চললাম লক্ষ্য করিনি আকাশ কখন কালো মেঘে ছেয়ে গেছে ছুরির ফলার মতন বিদ্যুতের হাওয়ার এমন এ কোনো দুষ্কর হয়ে পড়লো আবার সেই চিৎকার এবারে যেন একেবারে কানের পাশে চিন্তা করে লাভ নেই চিন্তা করে এই ব্যাপারে জ্বর ছাড়ানো যাবে না রহস্য যাই হোক যেভাবেই হোক আমাকে প্রাণে বাঁচতে হবে কোন রকমে একটা লোকালয়ে গিয়ে পৌঁছতে হবে বড় বড় বৃষ্টির ফলা সারা গায়ে হুল ফোটাতে শুরু করলো ছুটতে আরম্ভ করলাম লাঠিটা বগলে চেপে জানি না বোধ হয় আধ মাইলের বেশি একটা না দৌড়েছি হিসাব রাখিনি হঠাৎ আর একবার বিদ্যুৎ চমকাতেই দেখলাম পথের পাশে একটা চালা ঘর মনে মনে ভগবানকে ধন্যবাদ জানালাম বিপদ তারুণ তুমি আছো দুর্বলের ত্রাণ কর্তা ছুটতে গিয়ে চালাঘরে আশ্রয় নিলাম মনে মনে ভাবলাম অন্তত প্রাকৃতিক দুর্যোগ থেকে শরীরটা বাঁচবে এমনও হতে পারে চালাঘরে কোনো লোকের সাক্ষাৎ মিলবে রাতের নির্ভর অন্ধকারটা চোখে একটু সহ্য হতে বুঝলাম চালা ঘর নয় শুধু চালা তিন দিক আচ্ছাদিত একদিক খোলা বোধ হয় রোদের তাপ কিংবা বৃষ্টির প্রকোপ থেকে পথচারীকে বাঁচাবার জন্যই এটি তৈরি হয়েছিল আস্তে আস্তে এগোতে গিয়েই থেমে গেলাম করকর করাত প্রচন্ড শব্দে বজ্রপাত হলো তার আগে বিদ্যুতের আলোয় চারদিক উদ্ভাসিত হয়ে গেল সেই আলোতেই দেখলাম এবার আরো স্পষ্ট আরও নিকটে সবটি সামনে রেখে চারজন পাশে দাঁড়িয়ে আছে শাড়ি দিয়ে হুবহু এক চেহারা এমনকি দাড়ি গোফের মাত্রা পর্যন্ত চোখাচোখি হতেই চারজন একসঙ্গে হো হো করে হেসে উঠল শিকারকে যেন কুক্ষিগত করার উল্লাসে লাঠিটা বর্জ্য মুষ্ঠিতে ধরে পাশার মূর্তির মতন দাঁড়িয়ে রইলাম নিঃসন্দেহ হলাম এ হাসি স্বাভাবিক নয় রক্তমাংসের কোনো লোক এভাবে হাসতে পারে না অশরীরী আত্মার বিভৎস হাসি আমাকে আবার আতঙ্কিত করে একজন খন ঘনে গলায় বলল আপনি একটু মৃতদের কাছে থাকুন আমরা কাঠের ব্যবস্থা করি কোন রকমে নিঃশ্বাস রোধ করে বললাম আপনারা সবাই যাবেন আবার সেই রক্ত জল করা হাসি আমরা যেখানে যাই একসঙ্গে যাই যাবার আগে লোকগুলো মশালটা জ্বালিয়ে দিয়ে গেল বৃষ্টি থেমে গেছে মাঝে মাঝে শুধু মেঘের গর্জন আর বিদ্যুতের চমক আর চোখে চেয়ে দেখলাম সাদা কাপড়ে সবের আগাগোড়া ঢাকা মশালের আলোয় সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে আচমকা দমকা হওয়ায় সবের আবরণ ছড়ে গেল আমি একবার সেদিকে দেখেই চিৎকার করে উঠলাম একেবারে এক মুখ গোপ দাড়ি চুল গরম কোথাও কোনো প্রভেদ নেই এমনকি বসন্তের দাগ পর্যন্ত হাতে চোখ দুটো রোগড়ে নিলাম এও কি সম্ভব সবার চারজন বাহকের আকৃতিতে কোনো তফাত নেই বুকের মধ্যে স্পন্দন দ্রুততর হলো লাঠিটা আঁকড়ে ধরার শক্তিও যেন ক্রমে লোপ পেয়ে যাচ্ছে তারপর যা ঘটলো তা অবর্ণনীয় সব চোখ খুলল রক্তিম দুটো চোখ প্রথমে দুটো ঠোঁট কেঁপে কেঁপে উঠল তারপর ক্ষণক্ষণে গলার স্বর ভেসে উঠল একটু উঠে বসার মতো করে বলল। ঠিকই ভেবেছ আমরা পাঁচজন একই লোক কোন তফাত নেই বসন্ত রোগে মারা গিয়েছিলাম বলে প্রতিবেশীরা কেউ ভয় পড়া এলো না দেহের সংগতি হবে না তাই নিজের দেহ থেকে চারজন বাহক সৃষ্টি করলাম তারাই বয়ে নিয়ে এলো শশালি কেমন বুদ্ধি বার করলাম বলতো তারপর আমার কিছু মনে নেই যখন জ্ঞান হলো দেখলাম পথের এক পাশে দেহে পড়ে আছি পরনে পোশাক ছিন্ন ভিন্ন ছেলেরা আমার মুখে চোখে জল দিচ্ছে বাতাস করছে একটু সুস্থ বোধ করে উঠে বসলাম চারদিকে চেয়ে চেয়ে দেখলাম চালা ঘর আছে কিন্তু শূন্য রাতের বিভীষিকা কোথাও নেই আস্তে আস্তে বললাম লোচনপুর স্টেশন এখান থেকে কতদূর লোচনপুর এখান থেকে পাকা দশ মাইল একেবারে উল্টো দিকে এই জায়গার নাম কি এটাকে বলে পাঁচ মুন্ডির আসর পাঁচ মুন্ডির আসর চমকে উঠলাম হ্যাঁ তেনাদের দেখা যায় পথ ভুলিয়ে লোককে এখানে নিয়ে আসে তারপর সাবার করে দেয় তুমি বাবুন বলে বোধ হয় বেঁচে গেছো ছেঁড়া পরিচ্ছেদের ফাঁক দিয়ে বইতেটা দেখা যাচ্ছিল এ কাহিনী অনেককে বলেছি কেউ বিশ্বাস করেছে কেউ করেনি কিন্তু যারা বিশ্বাস করেনি তারা রাতের বেলা পোবাইকা থেকে পশ্চিম মুখ রাস্তা ধরে পাঁচমুন্ডির আসনের দিকে কেউ আসতে রাজি হয়নি আমাকে যদি কেউ থলি আকবরী মোহর দেয় তবুও আমি ও পথে আর জীবনে যাব না